আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নৈচা যেটা Baluster, বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন আমাদের কাছে। সকল ধরনের ডিজাইন এখন আমাদের কাছে অ্যাভেলেবেল। ঈদের পরে আমরা দীর্ঘদিন কোনো ভিডিও আমরা দিতে পারিনি বা আপডেট দিতে পারিনি, দুঃখিত। বাট মালামাল আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা ফোন করে অর্ডার করতে পারেন বা সরাসরি এসে নিতে পারেন। ছাদ সিঁড়ি বেলকনির এ ধরনের আধুনিক ডিজাইন ছাড়াও আমাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের পিলারের ডিজাইন, জানালা বারান্দার পিলার, ফুলের টব, ফুলদানি, বিভিন্ন ধরনের গার্ডেন ব্লক থেকে শুরু করে ছাদ সিঁড়ি বেলকনি রেলিং এবং গার্ডেন ব্লক থেকে রূপটালি পর্যন্ত সকল ধরনের ডিজাইন পাবেন। একই সঙ্গে আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন, যদি সরাসরি এসে দেখে নিতে পারেন সব থেকে বেটার। একান্ত না পারলে আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করবেন। আমরা বিস্তারিত ভিডিও দিয়ে থাকি, আমাদেরকে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, শেয়ার দিয়ে রাখেন। যাদের বাড়ি করা হয়ে গেছে তারাও আপনারা রেডিমেড ডিজাইন সেটিং করতে পারবেন, বা যারা এখনও বাড়ি করেননি খুব সহজে সেটিং করতে পারবেন, খরচও কমে যাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা আপডেট দিতে দিতে থাকবো। শেয়ার করে রাখুন, লাইক দিয়ে রাখুন, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।